আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চাল কুমড়া দিয়ে মোরব্বা তৈরি করলাম। এই যে দেখেন, আমার চাল কুমড়াটা অর্ধেকটা চাল কুমড়া নিলাম, এটা আমি ছিলে নিলাম। তারপর আমি কুচি কুচি করে এগুলি কাটলাম। এখন আমি সিদ্ধ করে নিলাম এটা। এদিকে আমি এক কেজি দুধ নিলাম, দুধ ভালো করে ছেঁকে নিচ্ছি। তারপরে লাকড়ির চুলা বসাই দিলাম। এখন আমি দুধটা সুন্দরভাবে জাল দিয়ে নেব। এই যে দেখেন, আমি কত সুন্দর করে দুধ জাল দিচ্ছি, সর পরে আছে। এখন আমি চাল কুমড়াটা ভালো করে এভাবে চিপা দিয়ে নিচ্ছি যাতে পানিটা সরে যায়। সবগুলো এভাবে চিপা নিচ্ছি। দেখেন, এখানে আছে নারকেল কোরানো। এই যে এখন আমি চাল কুমড়া দিলাম, একটা পাতিলে বসাই দিলাম। লবণ হালকা, দারচিনি, এলাচির গোটা, তেজপাতা, উপরে চিনি দিয়ে দিলাম। এখন প্রায় দশ মিনিটের মতো নাড়াচাড়া করবেন। আমি সবসময় এভাবে করি, জানি না আপনারা কিভাবে করেন। আমার কাছে এভাবে করতে ভালো লাগে, তাই আমি এভাবে করি। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমি দুধটা দিয়ে দিলাম। এখন এই যে দেখেন, দুধ দেওয়ার পর একটু নাড়াচাড়া করবেন। তারপর আমি উপর দিয়ে নারকেলগুলি দিয়ে দিলাম। এখন প্রায় দশ মিনিটের মতো জাল দিবেন।
এই যে দেখেন আমার মোরব্বাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তারপর আমি দুই ঘন্টার জন্য এটাকে রেখে দিলাম। এই যে আমার মোরব্বাটা, আমি মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে মোরব্বা। আপনারা কে কীভাবে খান জানি না, আমি এভাবে খাই।